Tafsir Mahfil C H P. বিসমিল্লাহির রহমানির রহিম। মনটাকে কাজ দিন। অধ্যাপক গোলাম আযম শুধুমাত্র একজন রাজনৈতিক ব্যক্তিত্ব নন, তিনি ছিলেন বড় মাপের একজন ইসলামিক দার্শনিক। চলুন তার আলোচনা শুনি।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আলোচনার বিষয় হলো মনটাকে কাজ দিন। মন বলতে কি বোঝায়? মনস্তত্ত্ব তো বিরাট এবং এক জটিল বিষয়, সেই জটিলতায় আমাদের যাওয়ার প্রয়োজন নাই। এটুকুই আমাদের জন্য সহজে বুঝতে বোঝা যথেষ্ট, সহজে বোঝা যথেষ্ট যে আল্লাহ মানুষকে চিন্তা শক্তি দিয়েছেন, ওই চিন্তা শক্তিটাই যা করে ওইটাই মন। ভাবনা জাগে মানুষের কোন জায়গায়? মনে। ভুলে যায়, কি ভুলে যায়? মনে থেকে ভুলে যায়। তো মন বলতে সাধারণত সবাই বুঝে এই জিনিসটা কি। আলোচনার মূল কথা হলো এ মনটাকে কি করে কাজ দেওয়া যায়। কারণ মনের বৈশিষ্ট্য হলো সে কাজ ছাড়া থাকে না, সবসময় সক্রিয়, সদা ব্যস্ত, ক্লান্ত হয় না, শ্রান্ত হয় না, ঘুমায় না। মানুষের দেহটা যখন ঘুমায় তখনও সে ঘুমায় না, সে যা যা করে ওটা মানুষ স্বপ্নে দেখে, অমুকখানে গেছে, অমুকখানে গেছে, কী করেছে করেছে, এটা মন করে। মানুষ যখন দৈহিকভাবে ক্লান্ত শ্রান্ত হয়ে বিছানায় এলিয়ে পড়ে তখন মন শ্রান্ত নয়, তার কাজ আরও বেশি বেড়ে যায়। এই যে মনটা, এটাকে কাজ দেওয়ার প্রশ্ন কেন আসে? এই জন্য কাজ দেওয়ার প্রশ্ন আসে যে সে তো কাজ ছাড়া থাকতে পারে না। যদি আমি তাকে সচেতনভাবে কাজ না দেই তাহলে আর কেউ তাকে কাজ দিবে? এই যে নামাজে মুখে যা আমরা উচ্চারণ করি, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে যা করি, রুকু সেজদা ইত্যাদি, মনটাকে কাজ দেওয়া হয় না। তাই বহু আজে বাজে কথা নামাজের সময় মনে আসে। এটা কে আনে? শয়তান এবং ইবলিসের সবচেয়ে বড় কাজই হলো মানুষের মনটাকে কাজ দিয়ে আটকে রাখা। কারণ কাজের সূচনা হয় মন থেকে। কাজ তো হলো যখন কোনো ইচ্ছাকৃতভাবে কেউ কোনো চেষ্টা করে, কিন্তু কাজের সূচনা তো পয়লা চিন্তা করে, ভাবে এই কাজটা করব। সেই ভাবনাটাকে যদি ভাবনাটাই যদি খারাপ ভাবনা দেওয়া যায় তাহলে কাজ মন্দই করবে। তাই শয়তান সবসময় ব্যস্ত থাকে মানুষের মনটাকে কাজ দিতে, এবং সে নিশ্চয়ই ভালো কাজ দেয় না মনটাকে, মন্দ কাজের চিন্তাই তাকে দেয়। এই যে মন্দ কাজের চিন্তা দিতে থাকে, যদি এই চিন্তা গ্রহণ করে তাহলে পরে কর্ম তো এর এই অনুযায়ী করবে। তো যদি আমরা মন্দ থেকে বাঁচতে চাই তাহলে কর্মজীবনে গিয়ে এটা সম্ভব না, শুরু করতে হবে চিন্তার জগৎ থেকে। আমরা যদি মন্দ থেকে বাঁচতে চাই তাহলে মনটাকে মন্দ চিন্তা থেকে বাঁচাতে হবে, তাকে ভালো চিন্তা সাপ্লাই করতে হবে, তাকে চিন্তা দিতে থাকতে হবে। এই ব্যাপারে আমি বহুদিন চিন্তা ভাবনা করেছিলাম এবং আমার এই ধারণা হয়েছে যে যত বড় বৈজ্ঞানিক, দার্শনিক, চিন্তাবিদ, রাষ্ট্রনায়ক, যে পর্যায়ে যত বড়ই কেউ হোক, মনের উপরে নিয়ন্ত্রণ কারো নাই। তার কর্মক্ষেত্রের জন্য, বৈজ্ঞানিকের বিজ্ঞানের ক্ষেত্রে, দার্শনিকের দর্শনের ক্ষেত্রে যা কিছু চিন্তা করে, এই চিন্তার চব্বিশ ঘন্টা তো এই চিন্তাই করে না। অন্য সময় মন্দ চিন্তা তার মগজে শয়তান দিতেই থাকে। সেজন্য এটা একটা বড় সমস্যা যে মনটাকে কি করে ভালো চিন্তা দেওয়া যায়, কুচিন্তা মগজে যাতে না আসে তার ব্যবস্থা কীভাবে করা যায়, এটা হলো সবচেয়ে বড় সমস্যা আমাদের জীবনে। কিভাবে মনটাকে সুচিন্তা দিয়ে ব্যস্ত রাখা যায় যাতে কর্মগুলি সুকর্ম হয়, কি করে মন্দ চেতনা থেকে মনটাকে ফিরিয়ে রাখা যায় যাতে আমার দ্বারা মন্দ কর্ম না হয়। আমরা লক্ষ্য করি যে আল্লাহর রসুলগণ ছাড়া, রসুলগণ আল্লাহ থেকে যে বিধান এনেছেন এই ব্যাপারে, এছাড়া যারা নাকি ধর্ম চিন্তা করে, সকল ধর্মনেতাই এই কথা মনে করে, সকল ধর্মের নেতারাই তাদের জীবন থেকে বোঝা যায় তারা এটা মনে করে যে দুনিয়ার কাজকর্মে লিপ্ত থাকবো, এরপরে মনটাকে পিওর রাখবো, এটা সম্ভব না। তাই বৈরাগী হয়ে যাওয়া ছাড়া, সংসার দুনিয়ার এই ঝামেলা এগুলি সব বাদ দেওয়া ছাড়া ধর্মনেতা হয়ে থাকা সম্ভব নয়। এজন্যই সব ধর্মনেতা বিয়ে না করা, পরিবার পরিজন ঝামেলায় না যাওয়া, তাদের হিসাব হলো যে বিয়ে করে নারীর সঙ্গের যে মজা সে ভোগ করেছে, যে ভোগ করছে, সে নারী দেখলেই তার সে ভোগের তাড়না আসবে, তাকে দেখতে চাইবে, তাকে চোখ থেকে তাকে ফেরানো সম্ভব হবে না। তাই এই দুনিয়ার কাজকর্ম বন্ধ করা ছাড়া আর কুচিন্তা থেকে মনকে বাঁচায় রাখা সম্ভব নয়। কিন্তু এইটাও তাদের পক্ষে বাস্তবে সম্ভব হয় না। একমাত্র আল্লাহ তার রসুলগুলোর মাধ্যমে এমন একটা শিক্ষা দিয়েছেন যে শিক্ষা ছাড়া মনকে নিয়ন্ত্রণ করার আর কোনো উপায় নেই। সেটা কিভাবে? আল্লাহ তাআলা মানুষের মধ্যে একটা বড় যোগ্যতাই দিয়েছেন যে জীবনের উদ্দেশ্য যেটাকে সে বানিয়ে ফেলে, এটার জন্য সব কিছু স্যাক্রিফাইস করতে পারে। দেশের স্বাধীনতার জন্য জীবনটা উৎসর্গ করার সিদ্ধান্ত নিল, বছরের পর বছর জেলে পড়ে থাকা তার জন্য সম্ভব। বড় ব্যবসায়ী হবে এই টার্গেট বানাইছে, এই ব্যবসায় এত ব্যস্ত এত ব্যস্ত যে বিবির সঙ্গে বসে একটু কথা বলার সময় নেই, বাচ্চাটাকে আদর করার একটা সময় নেই। সব যেটাকে টার্গেট বানিয়েছে এই টার্গেটে পৌঁছার জন্য সে জীবনের সব কিছু স্যাক্রিফাইস করতে পারে। এই যোগ্যতা আল্লাহ মানুষকে দিয়েছেন। এটা একটা বিরাট কথা। আল্লাহ মানুষকে এই যোগ্যতা দিয়েছেন যেটাকে সে নিজে জীবনের চরম উদ্দেশ্য, চূড়ান্ত উদ্দেশ্য বলে টার্গেট করে, ওটা অ্যাচিভ করার জন্য আর সব আকর্ষণ সে বাদ দিতে পারে। এই জন্য একেবারে আল্লাহ গোড়ায় হাত দিয়েছেন, রসুলের মাধ্যমে মানুষকে জানিয়েছেন তোমার জীবনের উদ্দেশ্য কোনটা। জীবনের উদ্দেশ্য তোমার এই দুনিয়াতে বড় লোক হওয়া নয়, এই পৃথিবীতে একটা সুখছন্দ থাকা নয়, এগুলি উপকরণ মাত্র, এগুলি আসল উদ্দেশ্য নয়। আল্লাহ তাআলা নবীর মাধ্যমে মানুষকে জানাচ্ছেন যে তোমার জীবনের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর দাসত্ব করা। ইয়া কওমে ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, আর কোনো হুকুমকর্তা নাই, একমাত্র আল্লাহর দাসত্ব করতে হবে। তার মানে আমি যা কিছু করব এটা আল্লাহর দাসত্ব যেন হয়ে যায়। নফসের দাসত্ব করা যাবে না, আর কোনো লোকের দাসত্ব তো প্রশ্নই বসে না। নিজের মনের দাসত্বও করা যাবে না, দাসত্ব করতে হবে শুধু আল্লাহর। এই যে টার্গেটটা আল্লাহ দিলেন রসুলের মাধ্যমে, যদি এই টার্গেটটা কেউ জীবনে গ্রহণ করে করতে সক্ষম হয়, তাহলে সে মনটাকে সবসময় কাজ দিতে পারবে, তাকে সে কাজ দিয়ে ব্যস্ত রাখতে পারবে। এরপরও শয়তান চেষ্টা করতে থাকবে, কারণ যে যত বড় মমনি হোক, যত যোগ্য মমনি হোক, তার কাছে তার চেয়ে বেশি যোগ্য শয়তানই আসবে। অর্ডিনারি শয়তান তাদের কাছে আসবে না। ব্রাহ্মণবাড়িয়ার মৌলানা তাজুল ইসলাম সাহেব বলছিলেন ছাত্রদেরকে যে তোমরা যখন আলেম পাশ করো তখন ফাজেল পাশের কমে শয়তান আসবে না তোমার কাছে। তোমাকে বুঝাবার মতো যোগ্যতা, তোমাকে পথভ্রষ্ট করার মতো যোগ্যতা যার আছে, তোমাকে বুঝে তোমার চিন্তা থেকে সরাবার মতো ক্ষমতা আছে, এরকম শয়তানই আসবে। তাই শয়তানের সঙ্গে এই যুদ্ধ তো স্থায়ী যুদ্ধ, কিন্তু যতটুকুই মনকে কাজ দিয়ে ব্যস্ত রাখা যায়, সবচেয়ে বেশি ইফেক্টিভ হচ্ছে এটাই যে টার্গেট হচ্ছে একমাত্র আল্লাহর দাসত্ব। আমি আর কারো দাস নই, আর কারো হুকুমের গোলাম নই, শুধু আল্লাহর গোলাম। আল্লাহর গোলাম হিসেবে আমার কি করা কর্তব্য? চব্বিশ ঘন্টা এই চিন্তাই করতে হবে। চব্বিশ ঘন্টার রুটিনটা আল্লাহ তাআলা নামাজ দ্বারা বেঁধে দিয়েছেন। রুটিনটা চব্বিশ ঘন্টা পাঁচ ওয়াক্ত নামাজের দ্বারা নিয়ন্ত্রিত। ঘুম থেকে উঠে পয়লা কাজই নামাজ, এর আগে কোনো কাজ নেই। পেশাব পায়খানা ওযু গোসল যেগুলি, সেগুলি নামাজের প্রস্তুতি মাত্র, এগুলি আলাদা কোনো কাজ নয়। এরপরে এশার নামাজ পড়ার পরে শুবে, এই রুটিন শুরু নামাজ দিয়ে, শেষ নামাজ দিয়ে। মাঝখানের সময়টা নামাজ তাকে সবসময় চিন্তায় ব্যস্ত রাখবে, কোন সময় আজান হবে। কারণ মোমেনের মন তো মসজিদে ঝুলানো আছে, এক নামাজ পড়েছে, মসজিদ থেকে বেরিয়েছে, মনটার সঙ্গে নিয়ে যায়নি, এটাকে ঝুলিয়ে রেখে গেছে মসজিদে। সুতরাং তার মনে সবসময় চিন্তা কখন আবার আজান হবে, কখন মসজিদে যেতে হবে। এমন না যে অন্যান্য কাজ সেরে অবসর সময় নামাজ পড়বো না, নামাজ ঠিক জায়গায় রাখতে হবে, নামাজের রুটিন ঠিক থাকবে, অন্য কাজ তার নিয়ন্ত্রণে থাকবে। এক নামাজই তাকে অনেকখানি মনটাকে কাজ দেওয়ার জন্য ব্যস্ত করে রাখবে। আবার নামাজ থেকে বেরোলে পরে আল্লাহর কথা ভুলে যাওয়ার কথা নয়। ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াজকুরুল্লাহ কাসীরা, তখন আরো বেশি করে নামাজের নামাজের থেকে আরো বেশি করে আল্লাহকে মনে রাখো, কারণ আমি যা কিছু করব সেটা আল্লাহ দাসত্ব হচ্ছে কিনা। যে কাজই করছি, হাত দিয়ে করছি, চোখ দিয়ে করছি, মুখ দিয়ে করছি, যা কিছু আমি করছি, প্রত্যেকটা কাজই আমার হিসাব রাখতে হবে। আমার টার্গেট তো আল্লাহর দাসত্ব, আমি এটা যে করছি এটা আল্লাহর দাসত্ব হচ্ছে কিনা, না এর ব্যতিক্রম হচ্ছে। সবচেয়ে ইফেক্টিভ হচ্ছে মনকে এই ধান্দায় ফেলে রাখা। থিওরিগতভাবে এটা শুনতে যত সহজ, করতে তত সহজ নয়, কারণ দুনিয়ার যে সমস্ত আকর্ষণ আছে সে আকর্ষণ তো তাকে টানবে, টানলে এই টার্গেট তাকে করে বলে দিবে যে তোমার এটা ভোগ করা জায়েজ না জায়েজ না, শরীয়ত মতো করো।
ঘুমাবে শরীরের মতো ঘুমাও, পেশাব পায়খানা করো শরীরের মতো পেশাব পায়খানা করো, স্ত্রীর সঙ্গে মিলিত হবে শরীরের মতো করো, তোমার ছেলেকে আদর করবে শরীরের মতো করো, ব্যবসা করবে শরীরের মতো করো। এইভাবে এই টার্গেটটা যদি নাকি কেউ ঠিকমতো গ্রহণ করতে পারে, তবেই যতটুকু সম্ভব দুনিয়াতে মনটাকে নিয়ন্ত্রণ করা এটা করতে পারবে। আমরা কাজকর্মের মধ্যে অনেক সময় অবসর হয়ে যাই, কোথাও যাব টিকিটের জন্য লাইনে দাঁড়িয়ে আছি, গাড়ির জন্য কিউতে দাঁড়িয়ে আছি, কোনো কাজ নাই এখন। এই কাজ নাই যে এই সময়টি হচ্ছে আমাকে ইবলিসের আক্রান্ত হওয়ার সুযোগ। আমাকে কাজ দিবে, মনকে কাজ দিবে, এবং মনকে যে কাজ দিবে শয়তান সেটা তো বেগার খাটবে, কোনো লাভ হবে না, শুধু ক্ষতিই হবে, বেগার খাটাবে। এর দ্বারা পুরস্কার পাওয়া তো দূরের কথা, উল্টা আরও শাস্তির কারণ ঘটবে। সেজন্যই ব্যস্ততা, মনটাকে ব্যস্ত ব্যস্ত রাখার জন্য আমরা কিছু তদবির করতে পারি। একটা তদবির হলো সঙ্গে ইসলামী বই রাখা। যখনই ফুরসত হয়, অবসর হলেন, দেখা করতে গেলেন কারো বাড়িতে, উনি আসতে একটু দেরি হচ্ছে, এই সময়টা কীভাবে কাটবে? এই যে অবসর হয়ে গেল, এই অবসর সময়টি বিপদের সময়, যখন আমরা কনসাসলি কোনো কাজ করি। যেমন এখন যারা আমার কথা শুনছেন তাদের মন ব্যস্ত আছে, এখানে ব্যস্ত থাকার কারণে অন্য চিন্তা শয়তান দেবার কোনো ফাঁক পাচ্ছে না। পূর্ণ মনোযোগ দিয়ে কান মন সব এদিকে দিয়ে, চোখ এদিকে দিয়ে এই যে কথা শোনা হচ্ছে, মন ব্যস্ত। ইবলিস এই অবস্থার মধ্যে তার কাছে অন্য কিছু চিন্তা ঢুকাবার ফাঁক পাচ্ছে না। কিন্তু যখন আমি কনসাসলি কোনো কাজ করছি না, তখনই ফাঁক ফাঁক পেয়ে যায়। এজন্য এই যে অবসর সময়টা, যে অবস্থায় অবসর হোক, যখন বাস্তবে আমি কনসাসলি কোনো কাজ করছি না, কাজ দিচ্ছি না, এই কাঠমিস্ত্রির কাজ করে সেখানেও মনটা তার সঙ্গে থাকে। কাজ যখন করা হয় না তখনই মনটা খালি হয়। এই খালি অবস্থায় তাকে খালি থাকতে না দেওয়ার জন্য কতগুলি তদবির প্রয়োজন। শিক্ষিত লোকদের জন্য এটা একটা বড় সুবিধা যে দিনের এলেমের বই তার সঙ্গে থাকবে, যেখানেই দেহটা থাকবে বই তার সঙ্গে থাকবে। এমন হবে না যে দেহটা একখানে আছে তার সঙ্গে ইসলামী বই নেই। তাহলে পরে ওই বই খুলে পড়তে যখন থাকবে মনোযোগ দেয়, তখন ইবলিস আর ফাঁক পাবে না। এমন অবস্থা হতে পারে যে বই সঙ্গে আছে কিন্তু পড়ার সুবিধা নাই, গাড়ি ঝাঁকাচ্ছে অথবা অন্ধকার, আলো না হলে তো বই থাকলেও কোনো লাভ নেই। ওই সময়গুলি কীভাবে কাটাবো? এইগুলি পরিকল্পনা থাকতে হবে, সচেতন থাকতে হবে। যে এখন বই পড়া যাচ্ছে না, আচ্ছা ঠিক আছে, কোরআন মজিদের যে সমস্ত সূরা ইয়াদ আছে সেগুলি আওড়াতে থাকি, মনে মনে উচ্চারণ করেও এখানে একটা বড় জিনিস আছে, মুখ আর মন দুটোকে একসঙ্গে কাজ দিলে সবচেয়ে সুবিধা। মুখে নামাজে উচ্চারণ হচ্ছে, কি কথা বলা হচ্ছে এটা মনের মধ্যে চিন্তা থাকা দরকার। হাদিসে একটা শব্দ আছে রাতবুল লিসান, জিহ্বাকে ভিজিয়ে রাখা। তার মানে মনে মনে শুধু তসবিহ না, মুখটাকে শরিক করা দরকার। মনে মনে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এটা করা যায়, কিন্তু মজবুতভাবে মনের মধ্যে এই জিকিরটা থাকবে যদি নাকি মুখ শরিক হয় তার সঙ্গে, মুখে উচ্চারণ করা দরকার। এই জন্যেই জিহ্বাটা নড়লেই তো ভিজা থাকবে। রাতুল লিসান অর্থ জিহ্বাটাকেও কর্মব্যস্ত রাখা, কোরআন তেলাওয়াত মানে যেটুকু মুখস্থ আছে সেটা উচ্চারণ করতে থাকা, কোনো দোয়া, দরুদ, তসবি কোনো না কোনো কিছু দিয়ে মুখ এবং মন দুটাকে একসঙ্গে ব্যস্ত রাখলে আপনি নিরাপদ। এটা এমন একটা বিষয় যেটা নাকি বুঝতে সহজ কিন্তু করতে সবচেয়ে কঠিন। এই জন্য সচেতনতা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। মন এমন এক সত্তা যাকে যে মুহূর্তে আমি কাজ দেওয়া বন্ধ করব সেই মুহূর্তে সে শয়তানের কর্মী হয়ে যাবে এবং তার থেকে রক্ষা করতে হবে নিজকে। এই জন্য নামাজের মধ্যে আমরা পড়ি যদি নাকি কি মর্মটা যে এটা খেয়াল নাও হয়, অন্তত উচ্চারণ যে শব্দটা হচ্ছে এটা যেন মন হাজির থাকে, যে মন জানে, মনের অজান্তে যেন উচ্চারণটা না হয়ে যায়। এই যে সাধনা, এই যে চেষ্টা, এটা সাধনারই ব্যাপার। যদি মন সম্বন্ধে এই স্পষ্ট ধারণা আমাদের না থাকে যে এটাকে কাজ দিতে হবে, বেকার থাকতে কিছুতেই দেওয়া যাবে না, তবেই এটা করা সম্ভব। এবং এটা এটা সবসময় চেষ্টা করতে থাকতে হবে। চেষ্টায় ঢিলা দেওয়াই বিপদ। পায়খানা করতে বসছে, সেখানেও কুচিন্তা ঢোকার সম্ভাবনা আছে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবায়েস। এই জন্য যে ওই সময় কুচিন্তা ঢুকাবার চান্স বেশি। এই যে দোয়াগুলি রাসূল শিক্ষা দিয়েছেন, এটাও মনকে ব্যস্ত রাখার জন্য একটা বড় হাতিয়ার। যখন যে কাজ করছে, খাওয়া শুরু, খাওয়া শেষ, এর মধ্যে যে দোয়াগুলি আছে, বাজারে হাঁটার সময় দোয়া, ঘুমে ঘুমে যাওয়ার সময় দোয়া, ঘুম থেকে উঠে দোয়া, এই দোয়াগুলো অর্থাৎ আল্লাহকে, মনটাকে আল্লাহর স্মরণ দিয়ে ব্যস্ত রাখা, সুচিন্তা আর আল্লাহর স্মরণ। আমরা যে সমস্ত কাজ করি, এই সমস্ত কাজের জন্য পরিকল্পনা করি, মনটাকে যদি আমি ব্যস্ত রাখি এই পরিকল্পনায়, তাহলেও শয়তান কোনো ফাঁক পাবে না। যে কাজ আমাকে করতে হবে, দাওয়াতে দিনের কাজ করতে হবে, সে কাজ কোথায় কোথায় করব, কোথায় কোথায় যাব, এই চিন্তাও যদি নাকি থাকে, তাহলেও তো একটা কাজ পাইল, মন একটা কাজ তো পেল। সবচেয়ে বড় সমস্যা হলো এখানেই যে সে কাজ ছাড়া থাকতেই পারে না, সে বেকার থাকার তার অভ্যাসই নয়। হয় আমি কাজ দেব, না ইবলিস দিবে। তাকে ইবলিসকে কাজ দেওয়ার সুযোগ দেওয়া চলবে না, এটা হচ্ছে বড় কথা। আমি তাকে কাজ দিতে থাকবো, ইবলিসকে কাজ দেওয়ার সুযোগ দেব না। এটা শুনতে যত সহজ, করতে অনেক কঠিন। কারণ দেহ তো আছে সঙ্গে, দেহেতে নফস আছে, আর নফস মানে হচ্ছে দেহের দাবি, আর নফসের কাজই হচ্ছে ইন্না নফস আল্লাহ আমারাতুন বিসু, মন্দ কাজের হুকুম করতে থাকা তার কাম। নফস কোরআন শরীফে এই যে কথাটা হযরত ইউসুফ আলাইহিস সালামের মুখ দিয়ে যে প্রকাশিত হয়েছে, ইন্না নফসা লা আমারাতুন বিসু আমা উবাররিউ নাফসি, আমার নফসকে আমি বের পাক নেক দাবি করি না। আল্লাহ নবী বলছে যে আমি এই দাবি করি না যে আমার নফস পাক সাফ, কারণ ইন্না নফসা লা আমারাতুন বিসু, নফসের কামই হচ্ছে কুকাজের হুকুম করতে থাকা, মন্দ কাজের হুকুম করতে থাকা, সু মন্দ। সেজন্য তাকে ফ্রি ছেড়ে দেওয়া যাবে না, তাকে খালি রাখাই যাবে না। খালি রাখলেই ইবলিস তাকে তার কর্মী বানাবে। বিখ্যাত কথাটা তো সবারই জানা, যারা শুনছেন দেখছেন সবাই কথাটা নিশ্চয়ই জানেন। Empty mind is devil's workshop, বিখ্যাত কথা সারা দুনিয়ায় প্রচলিত। Empty mind is devil's workshop. মনটা খালি হইল, ইবলিস সেখানে কারখানা বানাবে, সে কাজ করাবে। এই জন্য মন সম্বন্ধে এই সচেতনতা মোমনের জন্য সবচেয়ে বড় কঠিন কাজ। কোনো মুহূর্ত তো বাদ নাই, কোনো মুহূর্ত, যে মুহূর্তটা একটু অবহেলা হইল, যে মুহূর্ত আল্লাহকে ভুলে গেল, সেই মুহূর্তটা তো গুনাহ। এই যে আল্লাহর চিন্তা, আল্লাহর চিন্তা মানে কি? যা আল্লাহ পছন্দ করেন তা সে চিন্তা, সেই চিন্তা করলে আল্লাহর চিন্তা হলো। এই ব্যাপারটা সবসময় সজাগ থাকা, সচেতন থাকা এবং কোনো অবস্থায় তাকে খালি থাকতে না দেওয়া, এটা সারা জীবনের সাধনা। এটা এমন নয় যে একবার পাশ করে ফেললে সারা যাবে আর কোনো সমস্যা নাই, এমন নয়। ইবলিসের সঙ্গে এটা স্থায়ী যুদ্ধ। সে কাজ দিতে চাবে, আমি কাজ দিতে দিচ্ছি না।
এই ব্যাপারে ইবলিস কোনো সময় ক্ষান্ত হবে না। এমন কোনো সময় হবে না যে আমি একবার পাশ করে এসেছি, ইবলিস আর চেষ্টা করবে না। নামাজ, নামাজও এই কথা সত্য এবং সবসময় কথা সত্য। তাই মনটাকে কাজ দেওয়ার ব্যাপারে এটা মানে চেষ্টা, সাধনা, সচেতনতা, সচেতনতা এগুলি সবসময় খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।